দিন যাবৎ অনেক বৃষ্টি হচ্ছে। তো আজকে আমি বৃষ্টি নিয়ে একটু আলোচনা করবো যে রঙিন মাছের জন্য বৃষ্টিটা আর কি কেমন প্রয়োজনীয় অপ্রয়োজনীয়, এটা নিয়ে আজকে কথা বলবো। তো যে আমার ফার্মের অবস্থা দেখেন, বৃষ্টিতে ভিজে এখনো বাইরে বৃষ্টি হচ্ছে। আমার ফার্মটা মূলত দুই রকমভাবে করা। এক পাশে দেখেন এই যে শেড দেওয়া আছে টিন দিয়ে, আর এই পাশে পুরাটাই খোলামেলা, উপরে শুধু নেট দেওয়া আছে। তো যাদের হচ্ছে আপনার এই শেডের নিচে আছে মাছের ফার্মটা, তাদের তো আর কি কোনো সমস্যা নেই, বৃষ্টিতে পানিগুলা তো আর মাছের টাঙ্কিতে পড়তে পারবে না। এই যে আমার এইদিকে যেমন মাছগুলো খুব সুন্দর ফ্রেশ আছে, কিন্তু যদি এই পাশে দেখাই, এই পাশে বৃষ্টির পানিতে কিন্তু টাঙ্কটা একবার সবলা ফিল আপ হয়ে গেছে। এই যেখানে দেখেন, এটা আমার পোলার প্যারোটের ট্যাঙ্ক। এই পাশে আছে আমার ব্ল্যাক মস্কো গাপ্পির ট্যাঙ্ক, আর ওই পাশে আছে মিক্স গাপ্পি। তো বৃষ্টির সময় আপনাদের অবশ্যই একটা বিষয় খেয়াল রাখা লাগবে, যখন বৃষ্টির পানি অতিরিক্ত হবে তখন ট্যাঙ্কের এক সাইড দিয়ে আপনি যে কোনো পাত্রে আপনি মাছ রাখবেন না কেন, এটার এক সাইড দিয়ে ছিদ্র রাখা লাগবে অবশ্যই, যাতে ওভারফ্লো না হয়। যখন অতিরিক্ত বৃষ্টি পানিগুলা এই পাশ দিয়ে বের হয়ে যাবে। দেখেন এখানে যদি আমার যতই বৃষ্টি হোক আমার এই পানিগুলা সব এই পাশ দিয়ে বের হয়ে এই যে এই পাশ দিয়ে বয়ে চলে যাবে বাইরে। ঠিক এই পাশেও দেখেন, এই যে এখানে একটা পাইপ দেওয়া আছে আর এই পাশ দিয়ে বের হয়ে পড়ে যাচ্ছে। তো যখন অতিরিক্ত বৃষ্টি হবে তখন তো কারোই কিছু করার থাকবে না। তো শুধু আপনারা এই কাজটাই করতে পারেন, মানে টাঙ্কির পানি যাতে বের হয়ে যায় এই ব্যবস্থাটা রাখতে হবে। আর আরেকটা বিষয় খেয়াল রাখবেন যে বৃষ্টির সময়তে মাছকে খাবার দেওয়ার তেমন একটা প্রয়োজন নাই, খাবার না দিলেও চলবে। তো সবাই আপনারা নিজের নিজের মাছগুলোর যত্ন রাখবেন। আল্লাহ হাফিজ।